গত বছর করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন বহু মানুষ। এখনো সেই স্মৃতি টাটকা। প্রশ্নের মুখে পড়েছিল যাত্রী নিরাপত্তা। সম্প্রতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বড়সড় দুর্ঘটনার পর থেকেই প্রশ্নের মুখে পড়েছিল রেলে যাত্রী সুরক্ষার বিষয় নিয়ে। সেই ঘটনার এক মাসে গেল না, আবারও উঠে গেল একই প্রশ্ন। এবার দুন এক্সপ্রেসে দুষ্কৃতী তাণ্ডব, ট্রেনের সংরক্ষিত কামরাতে চলল তাণ্ডব। জানা গিয়েছে ডাউন দুন এক্সপ্রেস বিহারের ওপর দিয়ে হাওড়া আসছিল। সেই সময় এস নাইন সংরক্ষিত কামরায় দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি ওঠে। এরপর তারা সিটে বসার চেষ্টা করেন। সেই সময় সেখানে উপস্থিত অন্যান্য যাত্রীরা আপত্তি করলে তাদের সঙ্গে শুরু হয় কথা কাটাকাটি। অভিযোগ, এর পরবর্তী স্টেশন আসতেই প্রায় শতাধিক লোক হুড়মুড়িয়ে উঠে পড়ে ওই কামরায়। এরপরে শুরু হয় তাণ্ডব আর সেখানে উপস্থিত যাত্রীদের বেধড়ক মারধর করা হয়। বাদ যায়নি মহিলা থেকে শুরু করে ছোট শিশুরাও। মাথা ফাটে একাধিক যাত্রীর। পরে রেল পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। আর ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
हमारी वाइफ को भी लगा है, हम लोग को पूरा फैमिली को लेके चलना दुश्वार हो गया हम लोग को ट्रेन में। अब किस पर हम लोग सफ़र करें, हम लोग को तो कुछ समझ में नहीं आ रहा है। बच्चे को नहीं छोड़ रहे हैं, बच्चे को लगा है चोट, मेरी वाइफ को लगा है, ये देखिए मेरे लगा है सब पीठ पर है। ये सब सुरक्षित कोई भी नहीं है, कोई सुनवाई नहीं हो रहा है इसमें।
প্রথমে ওই লোকটা মোগল বারাণসী থেকে ট্রেনে উঠলো, ওঠার পরে সিটে ও জবরদস্তি কবজা করার চেষ্টা করছিল। তারপরে ট্রেন মোগলসরাইতে নামার পরে ও নেমে জল খেলো বাইরে গিয়ে। তখন ও ওদেরকে কল করলো প্রত্যেক স্টেশনে, মোগলসরাই মানে দীনদয়াল উপাধ্যায়তে কল করলো। তারপরে ট্রেন ঢুকলো বিহারে, বাবুয়া রোডে ঢুকে ও আবার কল করলো। তারপরে ও আমাদের বললো যে আমরা দেখে নিচ্ছি তোমাদের, তোমরা কী করে নামো। আমরা বাবুয়া রোডে তখনই আমরা রেল মধ্যে কনসার্ন করলাম যে আমাদের সিকিউরিটি ইস্যু আছে, আমাদেরকে সিকিউরিটি দিন। রেল মধ্যে একটা কল করে বললো ট্রেনে অনবোর্ড যে সিকিউরিটি আছে তারা আপনাদের ব্যবস্থা করে দেবে। তারা কেউ আসেনি, উল্টে আমাদের উপরে আক্রমণ হয়ে গেল। তা কুদরায় ট্রেন ঢোকার সাথে সাথে এক দেড়শো লোক স্টেশনের বাইরে, ট্রেনের ভিতরে পঞ্চাশ ষাট জন। এরকম ধরনের পাথর, লাঠি, চাকু, বেল্ট, চেন, বালা, উইকেট, হকি স্টিক এই সমস্ত দিয়ে মানে মারামারি শুরু হয়ে বাইরে তিন চারজন বন্দুক নিয়েও দাঁড়িয়ে ছিল। এইগুলো হওয়ার পরে কিছু বুঝে লোক, এই দেখুন আমার জামার অবস্থা, এই যে আমার জামার অবস্থা, আমার জামা জামা কাপড় ছিঁড়ে টিড়ে দিয়েছে। এইগুলো হওয়ার পরে আমরা একজনকে, ওদের গ্যাংয়ের একজনকে ধরে রেখেছিলাম। ধরে রাখার পরে আমরা তখন আমাদের বিহার পুলিশ এসে বাঁচিয়েছে, আমাদের সাথে জিআরপি ছিল, আর এরা এসে আমাদেরকে বাঁচিয়েছে। কিন্তু আমরা যখন একজন গ্যাং মেম্বারকে ধরে রাখলাম, ওই পুলিশের একজন তাকে নিয়ে গিয়ে এসি দিয়ে বের করে দিল।
এটা নিয়ে কি তোমরা অভিযোগ জানিয়েছো?
আমাদের কাছে সাসারামে পুলিশ উঠলো, কনস্টেবল শাহজাহাদ আলম, উনি উঠে একটা সাদা কাগজে কমপ্লেন নিলেন। এইটা কমপ্লেন নেওয়ার পর আমাদের কোনো কমপ্লেন নাম্বার এখনও পর্যন্ত দেওয়া হয়নি। মূল ঝামেলা হচ্ছে আমরা টাকা দিয়ে রিজার্ভেশনের সিটে টিকিট কেটেছি, ট্রেন হচ্ছে ওদের ওদের সম্পত্তি, ওরা ট্রেনে উঠে যেখানে ইচ্ছা বসবে, ওদের বসতে দিতে হবে। আমরা বসতে দেইনি, সেই জন্য আমাদের মারধর করেছে। রেলের নিরাপত্তা যতক্ষণ এসেছে ততক্ষণ সব ঘটে গেছে।